আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের ব্লগটা একটা সুখবর আছে। সেই সুখবরটা হচ্ছে কি, অনেকেই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিয়েছেন, বাট এখনও ভিসা পান নাই। সো আর তারা কেন পায় নাই, সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা হচ্ছে কি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট মে মাসে পাওয়ার পর সে একজন লোক ভিসা পাইছে, এরকম আজকে অনেক মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর দু হাজার চব্বিশের nulla osta, দু হাজার তেইশের nulla osta, এরকম অনেকে ভিসা পাইছে। সেটা আজকে আমি আপনার এখানে ভিডিও আকারে প্রুফ আকারে শোনাবো। আর কিছু কিছু ভয়েস আছে, সেসব ভয়েসও দিব, আর কিছু কিছু ভিসার স্ক্রিনশট আছে, মানে ভিসার ছবি আছে, সেসবগুলো এখানে অ্যাড করে দিব। সো আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কোন কোন শহরের ভিসাগুলো বর্তমানে আপডেট পাইছি, সো সকল আপডেটগুলো আজকে ভিডিওতে দেওয়া হবে। আর আরেকটা কথা, যারা যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা এখনও চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন, নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। আর আরেকটা কথা, যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আর এখনও যারা সবার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। সো ফার্স্ট অফ অল আমি আপনাদের কিছু ভয়েস দেওয়া শুরু করি, তারপরে কিছু কিছু ভিডিও দিয়ে শুরু করব, পরে আমি আপনাদের ভিসার যে আপডেটটা সেটা জানিয়ে দিব। সো অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। দেখেন এখানে কিছু ভয়েস দিচ্ছি, ভয়েসগুলো আগে শোনেন।
এটা সিলেট থেকে কানেকশন করছে, নতুন অ্যাপার্টমেন্ট পেয়ে জমা দিছে চব্বিশ সালের কোটা, ঠিক আছে।
আমি সেই ভিসার ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরেও আগে কিছু ছোট্ট একটা আলোচনা করে নেই। সে ছোট্ট একটা আলোচনা হচ্ছে কি, দেখেন যারা অনেকে ভুক্তভোগী, জাস্ট এটা আমি কিছু বলতেছি না, আপনারা কিন্তু অনেকে বলেন ভাই প্রুফ দেন, প্রুফ দেন, প্রুফ কেন? আমার যেসব জায়গাতে আমি আপডেটগুলো পাই সেটা আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দিই। ধরেন আপনারা ভিসা কি একজন, ধরেন আপনি ভিসা পাইতেছেন, ঠিক আছে, ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনি আমার সাথে অনেক খাতির, অনেক সম্পর্ক ভালো, সমস্যা হলে ফোন দেন, আমার কোনো আপডেট পেলে আমি আপনাদের জানিয়ে দিই, ঠিক আছে। জাস্ট ভিসা হয়ে যায়, ভিসা হয়ে গেলে আপনি কি আমি কি এরকম কেউই চিনে না। জাস্ট অনেকেই আছে, হ্যাঁ একটা ভয়েস দিয়ে দেয় ভাই হ্যাঁ ভিসা পাইছি। অনেকে ভিসা পাওয়ার পর ভাই ভিসা পাইছি, তারপরে ফোন দিয়ে পর্যন্ত, আমি নিজে ফোন দিয়ে পর্যন্ত ওনাদের আমি আপডেট পাই না যে কোন শহর থেকে ভিসা পাইছেন বা কোন শহর থেকে কী হয়েছে। সো এরকমই ভাই, যখন মানুষ বিপদে পড়ে অবশ্যই হেল্পের জন্য ডাকে, হেল্প করি। সো এটা আমি বলতেছি না যে আমার কাছে আমার এরপর আমার জানো না কেন কী আসবে সেটা জানো না, এটা বলি না। সো তখন আমি তাদের ভয়েসগুলো আমি আপনাদের এখানে আপলোড করে দিই, বাট তাদের আমি বলি যে স্ক্রিনশট ভিসার একটা ছবি দাও, বা তোমার যে নুলস্তার তুমি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিয়েছিলে সেটার একটা কপি দাও। সো এগুলো চাওয়ার পর অনেকে ইগনোর করে, অনেকে অ্যান্সার দেয় না, এই আর কি, বুঝতে পারছেন। তারপরে যারা যারা অ্যান্সার দেয়, যারা যারা ভয়েসগুলো দেয়, তাদের কাছে আমি আসলে অনেক কৃতজ্ঞ। তারপর আজকে অনেক প্রুফ আকারে এখানে আলোচনা করবো। আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই মনোযোগ করে দেখা ট্রাই করবেন। তো দ্বিতীয় ভয়েস যেটা সেটা শুনেন।
হ্যাঁ ভাই, ভিসা পাইছি ভাই। ভিডিও করতে বলছেন যে কিছু করতে পারবো না ভাই, মানুষ নাই, এমনি আছে মনে হয় ফ্যামিলি ভিসা কিছু মানুষ দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না।
আর দুইটা দুই তিনটা পাইছি আমি উপরে দেখছি, ওনারা অ্যাপার্টমেন্টের জন্য মনে হয় আসছে জমা দিতে, জিজ্ঞাসা করছে, বলতে অ্যাপার্টমেন্ট পেয়ে আসছি। স্পন্সর দিছে একজন, আরেকজন মনে হয় এগ্রিকালচার। আমি বলছে ভিসা তিনটা দেখছি আমি লাইনে।
বৃষ্টি পড়তেছিল তখন আমি বললাম যে ভাই একটু ছবি বা ভিডিও করার কোনো ওয়ে আছে নাকি? সে বললো না ভাই ভিডিও টিডিও করার মতো এরকম কোনো ওয়ে নাই। সো এক একজনের এক এক মতি গতি। তারপরে আমি আপনাদের বলি, সেটা হচ্ছে একুশ তারিখের আপডেট। এটা হচ্ছে একুশ তারিখের আপডেট, আপনারা বাইশ তারিখে সকাল দশটা বাজে দেখতে পারবেন। কারণ হইতেছে কি, ভিএফএস গ্লোবাল বন্ধ হয় সাড়ে চারটা বাজে, ঠিক আছে। তারপর সকল ধরনের আপডেটগুলো কালেকশন করার পর রাত আটটা নয়টা বাজে দশটা বাজে যদি আমি ভিডিওগুলো মেকিং করি, আপনারা যদি এখানে আপলোড দিই, আপনারা কি অনেকে দেখতে পারবেন না, বুঝতে পারছেন? সো এটা হচ্ছে একুশ তারিখের আপডেট, আপনারা বাইশ তারিখ দিন বাইশ তারিখ সকাল দেখতে পারবেন। আমি থাম্বনেলের মধ্যে অবশ্যই তারিখ ডেটটা উল্লেখ করে দিব, ঠিক আছে। এখন যে ভয়েসটা আছে সেটা শুনেন,
খুশি সংবাদ না দিলে নয়, খুবই আনন্দের সাথে জানাচ্ছি, গতকাল আমি আমাকে কল দেওয়া হয়েছে বিকাল
অনেক লড়াই যেতেছে, গাড়িতে ছিল।
বিকাল পৌনে বিকাল পৌনে চারটার দিকে আমার কল দেওয়া হয়েছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আমার সিটি হচ্ছে তেরো শহর আর এগ্রিকালচার ক্যাটাগরি। আমি নুরস্তা পাইছি আপনার তিরিশে মে, মেল করছি জুন মাসে। আমি সবাইকে বলবো যে আপনি আপনার মাধ্যমে যোগাযোগ করুন। এই মধ্যে মাধ্যমে উকিল মাধ্যমে সাথে কথা বলে, মাধ্যমে উকিল দিয়ে কথা বলবে পিপুলরা। কারণ এখন মাধ্যম ছাড়া মানে মালিক ছাড়া কোনো গতি নাই। তাই আপনারা নিচ থেকে আপনারা মালিক দিয়ে কথা বলুন পিপুলরা, ইনশাল্লাহ আর থাকলে ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। দোয়া রইল সবার জন্য ভাই, আমার জন্য দোয়া করবে। আমি আগামীকাল ইনশাল্লাহ জমাইতে যাবো, সবাই আমার জন্য একটু দোয়া করে। ওকে, আসসালামু আলাইকুম।
সো উনি হচ্ছে ভিএফএস গ্লোবালে যাচ্ছে ভিসা কালেকশন করার জন্য। তারপরে আমি দাঁড়ান আপনাদের এখানে আরেকটা ভিডিও এখানে শেয়ার করে দিই, সেটা হচ্ছে দেখেন সেই ভিডিওটা আমি শেয়ার করে দিই, আর আমি আপনাদের এখানে কিছু উপস্থাপনা করে দিই। দেখেন এটা হচ্ছে সিলেটে, বুঝতে পারছেন? শুনেন ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি,
ও কও, তুমি কিচ্ছু কও সভাপতি আমরা।
আজকে আইয়া দেখছি সবও খুশি, চাচাও খুশি, চাচার ছেলেও খুশি, সবে ভিসা পাইছে, কিন্তু আমরা
ও ও দো ভাই ভিসা পাইছে বুঝছো নি, ও দেখো মানুষ। আর ও দো ভাই হইছেন তাই না হইছেন টাকা থাকি তাই না কি সভাপতি আমরা। ও তো আমরা লিডার ধরো আর তোরা ধরাও আমি বাইরে তুমি আমরা আমরা দুই ভাই আইছি না নি আমরা পাইলাম।
মানুষ কই বড় বড় ভাই কই।
দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু ভিসা পাইছে। তারপর আমি অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা একটু বড় হবে, কাইন্ডলি একটু আলোচনা করবো, সেটা মনোযোগ সহকারে শুনেন। আর এটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের। সেখানে অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিচ্ছেন, অনেকে আপনার এখানে জমা দিতে যাচ্ছে, অনেকে ভিসা কালেকশন করতে গেছে, বাট বেশিরভাগ সন্তান এখানে অ্যাপয়েন্টমেন্ট। তারপরে এখানে স্ক্রিনশট আমি এত শেয়ার করে দিলাম। আর যে কথাটা বলছো যে প্রথমে যে সিলেটের থেকে ভিসা পাইছে, সেই ভিসার ছবিটা আমি আপনার এখানে দিয়ে দিলাম, দেখেন। তো এখন যেটা হচ্ছে, আমি এখানে আমি আপনাদের আরেকটা আপডেট শোনাই। সেই আপডেটটা হচ্ছে দেখেন, আমি এখানে শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার এই দেখেন স্লিপ সুতো দিয়ে দিলাম, সেটা হচ্ছে আপনাদের মে মাসের। দেখেন স্লিপ সুতো দিয়ে দিলাম, মে মাসের কত তারিখে জমা দিছে, মে মাসের এই দেখেন এখানে তারিখ ডেট দেওয়া আছে, মে মাসের পাঁচ তারিখে, পাঁচই মে। দেখেন আমি জুম করে দিচ্ছি, পাঁচই মে জমা দিছে। এই যে তার স্লিপ সুতো দিয়ে দিলাম, আর এখানে তার একটা দেখেন ভিসার ছবি দিয়ে দিলাম, ঠিক আছে। সো এটা হচ্ছে তার চব্বিশ সালের কোঠা, দেখেন সরি তেইশ সালের কোঠা, দেখেন এখানে আমি জুম করে দিচ্ছি, সেটা হচ্ছে তেইশ সালের কোঠা, তেইশ সালের কোঠা। আর কি তার ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিচ্ছে কত তারিখে, মানে পাঁচই মে, বুঝতে পারছেন? সো এখন হচ্ছে ভাই দেখেন আমি কিন্তু আপনাদের বারে বারে বলতেছি, এরকম অনেক অনেক ভিসা হচ্ছে ভাই, কাইন্ডলি আপনারা আন্দোলন আন্দোলন বাদ দেন, ঠিক আছে। অনেকেই এইসব উল্টাপাল্টা বুঝতেছেন, অনেকের ভুল ভুল বোঝাবুঝি হইতেছে। অ্যাকচুয়ালি কি আগে এটা যাচাই বাছাই করেন আপনার নুলস্তাগুলো ঠিকঠাক আছে কিনা। ভাই নুলস্তা যদি ঠিকঠাক না থাকে সো এখানে এম্বাসিতে ভিসা দিবে কীভাবে? আরেকটা কথা, হ্যাঁ সত্যি কথা, আসলে এটা দুঃখজনক বলতে কি, নয় মাস তিন মাসের মধ্যে তো কারোই ই নাই, মানে ক্ষমতা নাই পাসপোর্ট বা স্ক্যান কপি যেটাই আছে ওখানে জমা রাখার জন্য। এটা আসলে অনেক দুঃখজনক, সেখানে বছর পর বছর রেখে দিচ্ছে, এটা আসলে দুঃখজনক। হয়তো বা তারা ভিসা দেখ না রিজেক্ট দেখ, হ্যাঁ এটা ঠিক আছে, আপনার কিছু কিছু কথার যুক্তি আছে, বাট আন্দোলন করার তো কোনো মানে নেই। এখন যেহেতু তার ভিসা দিচ্ছে, একটু একটু ভিসা দিচ্ছে, আগের তুলনায় অনেক ভালো ভিসা দিচ্ছে ভাই, তারপরও আপনারা কেন আন্দোলন করতেছেন আমি জানি না, বাট সবাই রিকোয়েস্ট করতেছেন আন্দোলন করার কোনো দরকার নেই, একটু রিল্যাক্সে থাকেন, বুঝতে পারছেন? আর এখন হ্যাঁ অনেকে ভিসাগুলো পাচ্ছে, বাট কেন পাচ্ছে, বাট কোন কোন শহর থেকে পাচ্ছে, এটা যাচাই বাছাই করেন না। সো সবাই বলতেছেন বা অমুকে ভিসা পাচ্ছে বিধায় আমি পাচ্ছি না, অমুকে ভিসা পাচ্ছে বিধায় আমি পাচ্ছি না। সো এইসব আলোচনা করা বন্ধ করেন ভাই, আগে যাচাই বাছাই করেন কোন শহর থেকে অমুকে ভিসাটা পাইছে, এটা যাচাই বাছাই করেন। সো এখন হচ্ছে নাপোলি, কাসেরতা, তারপরে সালের্নো, এই কিছু কিছু শহর আছে ভাই একদম ধরে নেই, একদমই ধরে নেই, একটা ভিসার ওইখান থেকে আমি আপডেট পাই নাই, বুঝতে পারছেন? আর আরেকটা কথা বললে অ্যাপয়েন্টমেন্ট ডেট কোনো শহর ভিত্তিক দেয় না। অনেকে বলেন ভাই নাপোলির অ্যাপয়েন্টমেন্ট ডেট দেন, অনেকে বলে রোম শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেন, ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কোনো শহর ভিত্তিক হয় না, বুঝতে পারছেন? আমি আপনাদের কি বলি, নাপোলি, কাসেরতা এই দুইটা শহর থেকে আমি এখন পর্যন্ত একটা বিষয়ের আপডেট পাই নাই। তো এই কাজ এই অনেক সোর্স লাগাইছে, অনেক খবর বার্তা লাগাইছে, তারপরেও তারা বলতেছে এখান থেকে এখনও কোনো ধরে নাই। বেশ কিছুদিন আগে চার পাঁচ মাস আগে কাসেরতা থেকে কিছু কিছু কাগজ দিচ্ছিল, বাট এখন কিন্তু বন্ধ আছে, বুঝতে পারছি? তো যারা যারা টেনশন করতেছেন ভাই নাপোলি কাসেরতার, নাপোলি কাসেরতার থেকে কিন্তু বেশিরভাগ মানুষেরই আপনার কাগজগুলো বেশি উঠছে, বুঝতে পারছি? সো ওইখান থেকে যখন ধরবে ইনশাআল্লাহ যারা যারা এই প্রবলেমগুলোর মধ্যে ফেস করতেছেন খুব দ্রুত সমাধান হয়ে যাবে। তো এখন আমি আপনাদের বলি ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে সাতষট্টিটা, সাতষট্টিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে চব্বিশটা, সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার তেইশ, ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশ, বুঝতে পারছেন? তারপরে এখানে এগ্রিকালচার ভিসা আছে ষোলোটা, আগস্ট সেপ্টেম্বর দুই হাজার তেইশ, ফেব্রুয়ারি এপ্রিল আর মে দুই হাজার চব্বিশ। আর স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা আছে এখানে দশটা, মার্চ এপ্রিল দু হাজার চব্বিশের, আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে দুইটা, মার্চের দুই হাজার পঁচিশের, বুঝতে পারছেন? বিজনেস ভিসা আছে এখানে তিনটা, আগস্ট মাসে দুই হাজার চব্বিশের, স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা, মে মাসের দুই হাজার পঁচিশের, আর রিজেক্টের সংখ্যা আছে এখানে দশটা। এই হলো আর কি ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট। সো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, অবশ্যই কাইন্ডলি একটু সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন। সো অ্যাকচুয়ালি এরকম বড় করার উদ্দেশ্য ছিল না, তারপরেও দেখলেন কিছু কিছু কথা আপনার এখানে যুক্তি সহকারে বলতে গেলে সো এগুলো বড় হয়ে যায়। তারপর আরও কিছু কথা ছিল এখানে আমার স্কিপ হয়ে গেছে, তারপর আপডেটটাকে দিয়ে দিই, পরে আলোচনাটা করতেছি।
Sylhet V F S Global, Sylhet V F S গ্লোবালের delivery সংখ্যা হচ্ছে এখানে সাতাত্তরটা, সাতাত্তর সাতাত্তরটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে বিশটা, এপ্রিল মে জুন জুলাই আর মার্চের দুই হাজার চব্বিশে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে আঠারোটা, মার্চের আর এপ্রিল আর মের দুই হাজার চব্বিশে। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে চোদ্দোটা, ডিসেম্বরের দুই হাজার তেইশ, জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে দুইটা, মার্চের দুই হাজার পঁচিশের। বিজনেস ভিসা আছে এখানে একটা, ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা, মার্চ মাসে দুই হাজার পঁচিশ। রিজেক্টের সংখ্যা হচ্ছে নয়টা। সো সবার কাছে আরেকটা কাইন্ডলি রিকোয়েস্ট করতে, যারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুকের পেজের লিঙ্কটা দেওয়া আছে, কাইন্ডলি একটু ফেসবুকের পেজটা একটু ফলো করে দিয়ে আসবেন, বুঝতে পারছেন? সো এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো আর কি। সো অবশ্যই রিকোয়েস্টটা রাখেন আর কি। So Chittagong V F S Global, Chittagong V F S গ্লোবালের delivery সংখ্যা হচ্ছে এখানে ছেষট্টিটা, ছেষট্টিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে পঁচিশটা, আর ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর দু হাজার তেইশ, মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে দশটা, ডিসেম্বর দু হাজার তেইশ, মে জুন আর জুলাই দুই হাজার চব্বিশ, মে জুন জুলাই দু হাজার চব্বিশ, মে জুন জুলাই দু হাজার চব্বিশ শুনে আমার কিন্তু অনেক টাস্কি খাওয়া যায় না, কারণ হচ্ছে কি ভাই কিছু কিছু এক এক শহরের পেপত্তরা এক এক শহরের কাজ করে, এক এক শহরের থানা এক এক ধরনের কাজ করে, বুঝতে পারতেছেন? অ্যান্ড মে জুন জুলাই কোন কোন শহর থেকে আপডেটগুলো পাই সেটা আমি কিন্তু আপনাদের এখানে জানিয়ে দিব যে কোন কোন শহর থেকে ভিসার আপডেটগুলো পাইছি। অ্যাকচুয়ালি আজকে এই আপডেটটাও আপনাদের এখানে জানিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা একটু সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে আটটা, নভেম্বর ডিসেম্বর দু হাজার তেইশ আর মে মাসের দু হাজার পঁচিশের। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, জানুয়ারি মাস জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের। বিজনেস ভিসা আছে এখানে দুইটা, আগস্ট মাসে দুই হাজার চব্বিশের। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা, এপ্রিল মাসে দু হাজার পঁচিশের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে পনেরোটা। এখন হলো তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল যে একটা ডেলিভারি হয়েছে, তারা টোটাল ডেলিভারি হচ্ছে দুইশো দশটা। দুশো দশটার মধ্যে এখানে ভিসা ডেলিভারি হয়েছে একশো ছেষট্টিটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে সাতষট্টিটা, সরি রিজেক্টের সংখ্যা হচ্ছে চৌচল্লিশটা। আর ওয়ার্ক ভিসা হচ্ছে এখানে ছিয়াত্তরটা, আর অন্যান্য ভিসা হচ্ছে এখানে নয়টা, আর অন্যান্য ভিসা হচ্ছে নব্বইটা, আর সাদা পাসপোর্ট হচ্ছে সাতটা, বুঝতে পারছেন? এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের লাস্ট আপডেট। তারপর আমি আপনাদের কাইন্ডলি একটা রিকোয়েস্ট করতেছি ভাই, আন্দোলন আন্দোলন করার কোনো দরকার নেই। হয়তো ভাবে আমার কথা অনেকে খারাপ লাগতে পারে, বাট আমি আপনাদের কষ্টগুলো বুঝি। হ্যাঁ, এতদিন পর্যন্ত ধৈর্য ধরা থাকছেন যেহেতু, আর কিছুটা দিন ধৈর্য ধরেন, বুঝতে পারছেন? আর সবাইকে রিকোয়েস্ট করতেছি ভাই, আন্দোলন থেকে একটু দূরে থাকেন। সো এখন যেহেতু ভিসাগুলো দিচ্ছে, দেখ না তারা তাদের মতো কাজগুলো চালায় যাক। সো অনেকেই কিন্তু ভিসাগুলো পাচ্ছেন। আর ভিসা আরেকটা সমস্যা যে অনেকে ভিসাগুলো কেন পাচ্ছেন না, একটা ক্লিয়ারেন্স আনতে হবে। ক্লিয়ারেন্স নিয়ে অবশ্যই বিকাল তিনটা বাজে ভিডিওর মধ্যে আপডেট দিয়ে আপনাদের টোটালি ক্লিয়ার করে দিব। আর এখন পর্যন্ত যাদের কাছে যারা যারা ভিডিওটা চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সের প্রথমে আমার ফেসবুকের লিঙ্কটা আমি এখানে দিয়ে রাখবো। সো অবশ্যই আমার ফেসবুক লিঙ্কটা ওপেন করে ফেসবুকের যে পেজটা সেটা অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।